ভাঙিবে আমার উরু। তোর মতো অনেক ভীমকে আমি গিলে খেতে পারি, বুঝেছিস? যা ভাগ ভাগ এখান থেকে।
এ কি কাণ্ড দুর্যোধন, এ কি ব্যবহার? কথা আছে ভীম ভাঙিবে তব উরু, তুমি কেন ভাঙিতেছ পিঠ তার? কহ কহ, কোন অধিকার বলে হেন কার্য করিতেছ?
তুমি আবার ওর হয়ে ওকালতি করতে এসেছো। ওরে ওরে খোঁড়া কেষ্টা, ওরে ধড়িবাজ, দাঁড়া তবে দিব দেখাইয়া কত ধানে কত চাল হয়।
ওরে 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 ওরে, ও কালুদা,
যা যা ডেকে নিয়ে আয় তোর কালু আলু কলা মূলো যে যেখানে আছে সবাইকে খাইয়া চিবাইব কচকচ, করিব ঠান্ডা।
এই পেন, ওরে বাবারে,
এই ভীমসেন, পালাস কোথায়? পালাস কোথায়?
ছেড়ে দাও আমাকে, আমি আর গদা যুদ্ধ করবো না তোমার সঙ্গে।
ছেড়ে দেবো? গদাযুদ্ধ করবি না বললেই হলো, ভীম হয়েছিস না? দাঁড়া রে, তোর যত লম্ফ জম্ফ স্তাদি এইবার করিব শেষ। এই নে,
কালুদা, বাঁচাও বাঁচাও, এই হতচ্ছাড়া পেনুটা ঠেঙ্গি ঠেঙ্গি আমাকে মেরে ফেললে।
রেখে দে তোর কেলো ভুলো কলা মূলো, পিটিয়ে পিটিয়ে তোকে করে দেব তুলো। কালুদা,
কালুদা, কালুদা, কালুদা।
কালুকে করিব আলু সেদ্ধ।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভীমবধ হতে নাহি দিব। সৈন্যগণ, চেপে ধরো এই পাষণ্ড দুর্যোধনের, ধরো, উচিত অবিলম্বে ভূতলে।
এসো একে একে, সবে মিছে কেন ধরো ঠেসে।
মারো, মারো।
দুর্যোধন, এবার কেমন লাগে?
স্তব্ধ হও, স্তব্ধ হও কাপুরুষ। দেখলেন তো মশাইরা, দেখলেন তো বেটা ভীমকে বাবা দিয়েছিলাম ঠান্ডা করে, সবাই মিলে কিভাবে আমাকে বিধ্বস্ত করলো দেখলেন তো? আচ্ছা এটা কিরকম ব্যবহার হলো? হ্যাঁ অমশাইরা, অডিয়েন্সের ভদ্রলোক এটা দেখলেন তো একবার?
থাক থাক থাক, খুব হয়েছে। প্লে করতে এলাম দুর্যোধনের উরুভঙ্গ, বানিয়ে দিল ভীমবধ। এদের নিয়ে থিয়েটার মশাই, এর চাইতে খোল কত্তাল নিয়ে যদি কালীকীর্তন গাইতুম অনেক ফল ভালো হতো। থিয়েটার আজকে এইখানেই শেষ। এই ড্রপ ফেল।
অনেক খুব সুন্দর, আমরা সবাই মিলে খুব মজা করলাম, খুব হাসলাম। হাসির দরকার, কারণ আমরা যদি হাসতে পারি সারাদিনে আমাদের অনেক কিছুই ভালো হয়ে যায়। বিশেষ করে মনের অসুখ তো সারবেই, শরীরের অনেক অসুখও সেরে যায়। তো আসুন এবারে আমরা যার জন্য প্রতীক্ষা করছি এই 60 বছরের মঞ্চে আমাদের প্রিয় সহকর্মী কালাচাঁদ বাবু তার ব্যান্ড নিয়ে উপস্থিত, আমাদের দারুণ আনন্দ দেবে। সমস্ত সঙ্গীত তিনি পরিবেশন করবেন এবং তার ব্যান্ড রয়েছে, বাংলা, আদিবাসী সব ভাষাই গান হবে। আমরা একটুখানি ধৈর্য ধরে বসবো, একটু তিনি মঞ্চটাকে সাজিয়ে নিচ্ছেন যন্ত্রগুলো। আর সেই ফাঁকে আমি আরেকবার ঘোষণা করব যে আমাদের বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী যারা আগামী সেগুলো হবে। আজকে যে গানগুলো হয়ে গেল, বাকি আগামী দিন যারা নৃত্যানুষ্ঠানে রয়েছে তারা কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর এখানে গ্রিন রুমে চলে আসবে। এবং আগামীকাল আরও একটি ব্যান্ড রয়েছে, দুজন শিল্পী কলকাতা থেকে আসবে এবং বহিরাগত শিল্পী এবং আমাদের প্রিয় প্রাক্তনী মৌমিতা রয়েছে। দারুণ দারুণ গান উপহার দেবে, আমরা অবশ্যই সবাই মিলে আসব। আকাশ বার্তার শিল্পী দুজন আসবে আগামীকাল, সঙ্গে আমাদের মৌমিতা রয়েছে, আমাদের প্রাক্তনী। কাল সকাল 10টা থেকে আমি সুভাষ স্যারকে বলবো যে আগামীকালের অনুষ্ঠানটা আপনি একটু ঘোষণা করুন, কালকের প্রোগ্রামটা আপনি বলুন।
না না না, আপনি বলুন, আপনি বলুন।
না, আপনি বললে যতটা আপনি বলুন। এই আমাদের প্রিয় সুভাষ স্যার এই অনুষ্ঠানের আহ্বায়ক। আর একটা জিনিস আগেই আমরা ঘোষণা করেছি, কয়েকজন এসে আমার সঙ্গে যোগাযোগ করলো যে যেমন খুশি সাজতে অংশগ্রহণ করব। যোগাযোগ না করলেও হবে, তোমরা বিকাল 3টা থেকে 4টার মধ্যে বিদ্যালয়ে তোমাদের সাজ নিজেরা করে বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হবে। সবার জন্য পুরস্কার রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড বিশেষ পুরস্কার রয়েছে। কালকেও দুর্দান্ত সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠান রয়েছে, আরো ভালো ভালো নাচ, কলকাতা থেকে বহিরাগত শিল্পী, আকাশ বার্তা আর শিল্পী দুজন রয়েছে এবং আমাদের প্রাক্তনী মৌমিতাও রয়েছে। তো সবাই মিলে আবার আসবো। আমাদের একটু স্বস্তি দিয়েছে যে কনকনে ঠান্ডা, সেই ঠান্ডাটা মনে হয় একটু আমাদের সহায় হয়েছে। আর যে হ্যাঁ বলে দিয়েছি, ছাত্রছাত্রীরা সবাই মনে করে কিন্তু সকাল 10টার মধ্যে আসবে এবং প্রাক্তনী তো আসবে সবাই, আমাদের অনুষ্ঠান উপভোগ করবে। আর নবীন যারা ভর্তি হয়েছে, যারা সাউন্ডে রয়েছেন, মনে হয় মঞ্চে কিছু লাগবে আপনাদের, মঞ্চে একজন আসুন, ওরা কিছু হয়তো চাইছে, একটু এসে যোগাযোগ করুন। সাউন্ডে যারা রয়েছেন, আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞ এই অনুষ্ঠানের নেপথ্য কাণ্ডারি যারা। ধন্যবাদ জানাবো বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে, ধন্যবাদ জানাবো বিদ্যালয়ের এই হীরক জয়ন্তী বর্ষপূর্তি উদযাপন কমিটির আহ্বায়ক সুভাষ স্যারকে, ধন্যবাদ জানাবো আমাদের অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহকর্মী বৃন্দকে যারা অক্লান্ত পরিশ্রম করছেন। এবং মঞ্চে হয়তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু মঞ্চের পেছনে আমাদের প্রিয় সহকর্মীবৃন্দ যারা দিনরাত পরিশ্রম করে চলেছেন যাতে এই অনুষ্ঠানটাকে সফল করা যায়, তাদের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ জানাই আগত দর্শকবৃন্দ, অভিভাবক অভিভাবিকা যারা খুব ধৈর্য ধরে আমাদের এই আনকোরা ছেলে মেয়েদের অনুষ্ঠানকে সহ্য করেছেন, হাততালি দিয়েছেন, আশীর্বাদ করেছেন প্রাণ ভরে আগামী দিনে এগিয়ে যেতে। ধন্যবাদ জানাই জে জে সাউন্ড মোহনপুর, যাদের সুন্দর সাউন্ড আমাদের অনুষ্ঠানকে সুন্দরভাবে উপস্থাপন করতে সাহায্য করেছে। আমি ধন্যবাদ জানাবো বাপি লাইট সিস্টেম, যারা আমাদের এই আনন্দ ধারায় আলোর বন্যা বইয়ে দিয়েছেন। এবং ধন্যবাদ জানাবো আমাদের বিদ্যালয়েরই ছাত্র রামচন্দ্র বাবুকে, যিনি তার ডেকোরেটর সমস্ত প্যান্ডেল সুসজ্জিত করেছেন খুব অল্প সময়ের মধ্যে, যথাসম্ভব যথাসাধ্য চেষ্টা করেছেন সাজিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাবো সুমন এবং তার যে সাম্প্রদায়িক গ্রুপ রয়েছে এলইডি লাইট, যতটা সম্ভব চেষ্টা করেছে অনুষ্ঠানটাকে ভালো করার জন্য। আমরা ধন্যবাদ জানাবো আমাদের নাচের স্যার যারা রয়েছেন, বিশেষ করে অভিজিৎ বাবু এবং তার যে গ্রুপ রয়েছেন বিশ্ববীণা একাডেমি, তারাও অনেক দূর থেকে এসে এই সমস্ত ছেলেমেয়েরা যারা কিছুই জানে না তাদেরকে উৎসাহিত করেছেন, যতটা সম্ভব নাচ তোলার চেষ্টা করেছেন। এবং স্বাভাবিক চঞ্চলমতি ছেলেমেয়েরা যারা সবসময় উপস্থিত থাকেনি, এদিক সেদিক ঘুরে বেরিয়েছে, তো কাজটা অনেকটা পরিশ্রম সাধ্য, তারা সেইটা করেছেন। আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই তাদেরকে যারা আমাদের এই অনুষ্ঠানের প্রতিটা ক্ষেত্রে যুক্ত থেকেছেন, সহযোগিতা করেছেন। এবং আরেকজনের নাম এই মুহূর্তে না বললে নয়, যদিও আমরা বলেছি, আমাদের প্রিয় প্রাক্তনী, আমাদের প্রিয় ছাত্র হরি, তো শোনা মাত্র এসে খুব উৎসাহিত হয়ে এই ফুলের সাজসজ্জা, গেটের সাজসজ্জা করেছে। আমরা আপ্লুত হয়েছি, আমরা আন্তরিকভাবে সবার কাছে কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞ থাকব এই এলাকার সমস্ত উৎসাহী মানুষজনের কাছে। বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেছেন, আমাদের পাশে থেকেছেন। এবং শুধু এই 60 বছর নয়, আগামী দিনে অন্তবিহীন চলার পথে সবাই পাশে থাকবেন। প্রজন্মের পর প্রজন্ম যে সেতু বন্ধন এই বিদ্যালয়ে হবে, সবাই পাশে থাকবেন। আমরা এগিয়ে যাব। একটু সময় নিচ্ছে কালাচাঁদবাবু, আমাদের প্রিয় সহকর্মী। যে প্রদীপটা আমরা জ্বালিয়েছিলাম সকাল থেকে, সে প্রদীপ জ্বলছে। এই প্রদীপ প্রতীকী প্রদীপ, মূল প্রজ্বলিত প্রদীপ তো আমাদের অন্তরে, আমাদের চেতনায়, আমাদের জ্ঞানে, সবার মনে এই দ্বীপ প্রজ্বলিত হোক। 60 বছর পেরিয়ে এমন একটা সুন্দর সন্ধ্যা, আলোর বন্যা, সুরের ঝঙ্কার, আমরা সত্যি আপ্লুত এই আবেগঘন মুহূর্তের সাক্ষী থেকে।
আমাদের প্রিয় কালাচাঁদ বাবু এবং তার সম্প্রদায় ব্যান্ড, এর ব্যান্ড আমি আমাদের প্রিয় সহকর্মী কালাচাঁদ বাবুকে মঞ্চে আহ্বান করছি মাইক্রোফোন তুলে দিয়ে। নমস্কার দিয়ে শুরু করুন।
তারপরে ঠিকঠাক।
Hello check.
Sir আপনাদের ব্যান্ড নেই? আপনার ব্যান্ড? আপনার ব্যান্ড? আমি একটা জিনিস নিয়ে এসেছি, বাজাবো কি? একটা কিবোর্ডের মতো একটা জিনিস নিয়ে এসেছি, বাজাবেন কি?
এখন কীরকম ভুলভাল করবি না সেটা তো।
কিছু না, মুখে ফুঁ দিতে হবে, বাজাতে হবে। মুখে ফুঁ দিতে হবে, বাজাতে হবে। তার বরঞ্চ সব লেখা আছে, কোনটা সা কোনটা সব লেখা আছে।
Hello check, hello hello hello, test check check, hello. একটু ধৈর্য ধরুন, আমরা এইমাত্র শুরু করছি আমাদের প্রোগ্রাম। একটু মাইকের সঙ্গে ওই বাজনাগুলো ঠিকঠাক করে দিচ্ছে, হলে শুরু করছি।